আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা তোমাদের বইয়ের অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টার একটা মাইক্রো টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হলো রাসায়নিক সমীকরণ লেখার নিয়ম। রাসায়নিক সমীকরণ যে আমরা যে রাসায়নিক বিক্রিয়া অধ্যায়টা পড়তেছি, বিক্রিয়াটা কিভাবে ঘটে অ্যান্ড কী কী উপাদান দ্বারা ঘটতেছে, এই সমীকরণটা আমরা খাতায় কিভাবে লিখব, ঠিক আছে, এই লেখার নিয়মটা কি আসলে সেইটা আমরা জানব। দেখো, তোমাদের সামনে আমি এখানে একটা বিক্রিয়া লিখে রাখছি। এই বিক্রিয়াটাই দেখো কি কি উপাদান আছে, সালফার আছে, তারপর অক্সিজেন আছে। সালফারে কিন্তু একটা কি অণু আছে, আর অক্সিজেনের দুইটা পরমাণু মিলে একটা অণু আছে। এখানে কি সামনে সামনে কোনো কিছু নাই মানে কি আছে, ওয়ান আছে না? তাইলে ওয়ান মানে হলো একটা অণু, অক্সিজেনের একটা অণু, দুইটা পরমাণু। এরপর এই অক্সিজেন আর হইল সালফার একত্রিত হয়ে বিক্রিয়া করলো, বিক্রিয়া করে তারপর কিসে পরিণত হইল, সালফার ডাইঅক্সাইডে পরিণত হইল। তোমরা গণিত বইয়ে তোমরা কিন্তু সমীকরণ অধ্যায়টা পড়ছো, যেমন 2x + y = 0, ঠিক আছে। এটা আমি একটা সমীকরণ লিখলাম, মনে করো একটা সমীকরণ। তাইলে এখানে কিছু একটা সংখ্যা আছে, এখানে কিছু একটা সংখ্যা আছে, এই দুইটা যোগ কইরা আমার ফলাফল কত হইল, 0 হইল, তাই না? এরকমই বিক্রিয়াটাও সমীকরণটাও এরকমই যে সালফার আর অক্সিজেন তুমি যোগ করলা, যোগ কইরা একটা নতুন একটা পদার্থ পাইলা। এখন এই যে আমরা যে দুইটা উপাদান নিয়ে আমরা বিক্রিয়াটা শুরু করলাম, এই উপাদানগুলোকে বলা হবে হইল বিক্রিয়ক পদার্থ। আর আমরা যেই উপাদানটা পাইলাম বিক্রিয়ার ফলে সেটাকে বলা হবে উৎপাদ, ঠিক আছে। এখানে বিক্রিয়ক পদার্থ চাইলে দুইটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে একটাও থাকতে পারে। এখন আসো আমরা নিয়মগুলা জানি। প্রথম নিয়মটা কি, বিক্রিয়ক পদার্থ বাম পাশে থাকবে, উৎপাদ পদার্থ ডান পাশে থাকবে। দেখো উৎপাদ না, এটা হলো হাতের ডান পাশে এবং বিক্রিয়ক পদার্থটা হাতের বাম পাশে থাকবে। এবং এই বিক্রিয়ক পদার্থ থেকে যে তৈরি হইল আমরা তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিলাম যে এই দুইটা একত্রিত হয়ে তারপরে এটা উৎপন্ন হইল, ঠিক আছে। তারপরে আসো 2 নাম্বার, বিক্রিয়ক বেশি হলে প্লাস দিয়ে অ্যাড করা হয়। ওইটা যেটা আমি আগে বলে ফেলছি যে মনে করো এখানে বিক্রিয়ক পদার্থ দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে বা একটা থাকতে পারে। তো বেশি হয়েছে এখানে যে দুইটা আছে সেজন্য কি করছি, প্লাস দিছি, প্লাস দিয়া আমরা দুইটাকে অ্যাড করছি, অ্যাড করে বিক্রিয়া করে তারপর উৎপাদ বের হয়েছে। তারপরে আসো 3 নাম্বার। 3 নাম্বারে অণুর সংখ্যা একাধিক হলে সংকেতের আগে সেই সংখ্যা বসে।
এখানে দেখো, এখানে অণুর সংখ্যা কিন্তু একাধিক নাই, এটা একটা, এটাও একটা, তাই না? এখানে কিন্তু এক অণু সালফার ডাইঅক্সাইড, এটা এক অণু অক্সিজেন গ্যাস। বুঝো কিন্তু বিষয়টা। সামনে যেটা থাকতেছে এটাকে মোল সংখ্যা বলা হয় বা অণুর সংখ্যা বলা হয়, আর নিচে এটা যেটা থাকতেছে এটা হলো পরমাণুর সংখ্যা। ঠিক আছে, বুঝতে পারছো যে দুইটা পরমাণু মিলে অক্সিজেনের এক অণু গ্যাস তৈরি করছে, সালফার ডাইঅক্সাইডের এক অণু উৎপাদ তৈরি করছে।
এখানে অণুর সংখ্যা 1, যদি 2 থাকতো তাহলে আমাদের অবশ্যই 2 বসাইতে হইতো।
ওকে, এরপরে আসো 4 নাম্বার। আমরা যে এখানে তীর চিহ্ন ব্যবহার করলাম, ঠিক আছে, আমরা চাইলে গণিতে আমরা যেরকম করছি সমান চিহ্ন দিয়ে সমীকরণ লিখছি, তাই না? আমরা চাইলে এই বিক্রিয়ার ক্ষেত্রেও সমান চিহ্ন ইউজ করতে পারবো, কিন্তু খেয়াল রাখতে হবে যে আমাদের এই বিক্রিয়ক পদার্থ এবং উৎপাদ এই দুইটার মধ্যে যেন পরমাণুর সংখ্যা সমতা থাকে, সমান থাকে। এটা তো একটা নর্মাল বেসিক একটা বিক্রিয়া দিয়ে বুঝাইছি, যখন আমি ক্রিটিক্যাল কোনো বিক্রিয়া দিয়ে বুঝাবো তখন দেখবা
যে কিছু কিছু মৌলের তোমার সামনে অণুর সংখ্যা পরিবর্তন আছে, নিচে পরমাণুর সংখ্যাও পরিবর্তন থাকতে পারে, এবং তুমি টোটাল ক্যালকুলেট করলা পরমাণুর সংখ্যা এবং উৎপাদের সংখ্যা দেখবা ক্যালকুলেট করলে দুইটা সেম থাকে না। সো তোমাকে ক্যালকুলেট করে উৎপাদ এবং বিক্রিয়ক পদার্থের পরমাণু সংখ্যা সমান রাখতে হবে যদি তুমি তীর চিহ্নের বদলে সমান চিহ্ন ইউজ করো। যখন তুমি সমতাকরণ আমি শিখাবো তখন তুমি এই বিষয়টা আরেকটু ক্লিয়ার হবা।
এরপর আসো 5 নাম্বার।
বিক্রিয়ার আগে বিভিন্ন পদার্থের অণুর মধ্যে যত সংখ্যক বিভিন্ন মৌলের পরমাণু থাকবে, বিক্রিয়ার পরে গঠিত নতুন যেই অণুটা তৈরি হবে সেটাতে ঠিক তত পরিমাণই ওই মৌলের বিভিন্ন মৌলের তোমার পরমাণু থাকবে। এখানেও সমতাকরণের একটা কনসেপ্ট চলে আসলো যে সমতাকরণ করার পর তোমার বিক্রিয়ক পদার্থের যে পরমাণু সংখ্যা এবং উৎপাদের যে পরমাণু সংখ্যা টোটাল সমান থাকবে। সমতাকরণ করলে তোমরা এই জিনিসটা আরও ভালোভাবে ক্লিয়ার হবা, ঠিক আছে? আপাতত অত ডিপে যাওয়ার দরকার নাই।
আশা করি বিষয়টা বুঝাতে পারছি। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।